Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত ছয়ই জুন বক্স অফিসে মুক্তি পেয়েছিল হাউসফুল পাঁচ, আর মুক্তির পর থেকেই জমিয়ে ব্যবসা করছে অক্ষয়ের এই ছবিটা। ছবিটি ইতিমধ্যেই অনেক টাকা আয় করে ফেলেছে। গত চার দিনে ছবিটি হাউসফুল ফ্র্যাঞ্চাইজির সমস্ত ছবির রেকর্ড ভেঙে দিয়েছে। ট্রেন্ড ট্র্যাকার স্যাকলিং ডট কমের রিপোর্ট অনুযায়ী হাউসফুল পাঁচ ছবিটি চতুর্থ দিনেই দেশীয় বক্স অফিসে একশো কোটির ক্লাবে জায়গা করে নিয়েছে। প্রথম দিনে ছবিটি আয় করেছে চব্বিশ কোটি টাকা। দ্বিতীয় দিনে ছবিটির আয় পৌঁছে যায় একত্রিশ কোটিতে। তৃতীয় দিনে ছবিটির ব্যবসা ছিল বত্রিশ দশমিক পাঁচ কোটি টাকা। স্যাকলিংকের প্রতিবেদন অনুযায়ী চতুর্থ দিনে ছবিটি আয় করেছে বারো দশমিক সাঁইত্রিশ কোটি টাকা। অর্থাৎ চার দিনে ছবিটি মোট আয় করেছে নিরানব্বই দশমিক সাতাশি কোটি টাকা। মোট আয় দাঁড়িয়েছে তাহলে প্রায় একশো কোটি টাকার মতো। রেকর্ড ভাঙা হাউসফুল পাঁচ চার দিনে আয় করেছে নিরানব্বই দশমিক সাতাশি কোটি টাকা। এর আগে হাউসফুল চার এর চার দিনের কালেকশন ছিল সাতাশি দশমিক আটাত্তর কোটি টাকা। হাউসফুল তিনের চার দিনে ব্যবসা ছিল একষট্টি দশমিক তিপ্পান্ন কোটি টাকা। হাউসফুল দুই আয় করেছিল ছেচল্লিশ দশমিক তেইশ কোটি টাকা। একই সময় হাউসফুল এক ব্যবসা করেছিল সাঁইত্রিশ কোটি টাকা। অর্থাৎ হাউসফুল ফ্র্যাঞ্চাইজির সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে আক্কির হাউসফুল পাঁচ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।